নমস্কার বন্ধুরা, আমি সৌরজিৎ সাহা। আমি আজকে আবার চলে এসেছি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আমাদের জীবনে এখন চারিপাশে সবার মধ্যে দেখতে গেলে আমাদেরকে অনেকে খারাপ কথা বলে চলে যায়, কিংবা আমাদেরকে কেউ দোষ দিয়ে আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, বা আমাদের সাথে কেউ খারাপ ব্যবহার করে কেউ ব্লেম দিয়ে ছেড়ে চলে যাচ্ছে, বা আজকে কেউ আছে কালকে কেউ নেই, বা কালকেও আসবে পরশু কেউ থাকবে না। জীবনটা হচ্ছে এটাই বন্ধুরা। তাই জীবনে চলার পথে এরকম অনেক মানুষ আসবে, যাবে, থাকবে, আবার কিছুদিন পর চলে যাবে। কিন্তু কথাটা হচ্ছে যে আপনাকে ভেঙে পড়লে হবে না, আপনাকে তাদের নিয়ে পড়ে থাকলে হবে না। যেরকম ক্লাস 1 থেকে 2, 2 থেকে 3 বা 5 অবধি পড়ার পরে অন্য কিছু বন্ধু পাবেন, আর 5 থেকে কিছু বন্ধু অন্য স্কুলে শিফট হয়ে যায়। তাদের সাথে কি আর দেখা হবে, নাকি তাদেরকে নিয়ে আপনাকে পড়ে থাকতে হবে? না, তাদের নিয়ে পড়ে থাকলে হবে না। 5 থেকে আবার 6-এ ওঠার জন্য নতুন বন্ধুর সাথে মিশে স্কুলমেট তৈরি করে স্যারের পড়া নিয়ে পড়ে পাস করে এগিয়ে যেতে হবে। তাদের নিয়ে পড়ে থাকলে হবে না। যেরকম একটা অফিস থেকে আরেকটা অফিসে শিফট হতে গেলে নতুন বন্ধু বান্ধব হয়, তেমনই আমাদের জীবনে কিছুজন আসে আবার কিছুজন চলে যায়, তাদের নিয়ে পড়ে থাকলে হবে না। জীবনটা যখন আমাদের ভগবান দিয়েছে তখন আমাদের জীবনে কিছু করতে হবে। কে আসলো গেল ভেবে লাভ নেই, that does not matter. So তারা তাদের মতো আসছে যাচ্ছে, তাদের ম্যাটার, তাদেরকে ধরে রাখা আপনার কর্তব্য না। যে থাকার সে এমনিই থাকবে। তাই এত ভেবে লাভ নেই বন্ধুরা। মানুষ আসবে যাবে, মানুষ টেম্পোরারি থাকে, মানুষ পার্মানেন্ট হয় না কখনো। যদি আপনার কিছু পার্মানেন্ট সাথে থাকে সেটা হলো ভগবানের দেওয়া এই জীবন, ঠিক আছে, যা আপনাকে একটা গিফট হিসেবে দিয়েছে, আর ভগবানের দেওয়া আশীর্বাদ, সেটা আপনার সঙ্গে সবসময় পার্মানেন্ট থাকবে। তাই কাউকে না ভেবে ভগবানের স্মরণ করে আপনি নিজের জীবনে এগিয়ে যান। আর কে আসলো গেল এত ভেবে লাভ নেই, কারণ যে মানুষ চলে যাচ্ছে আপনার জীবন থেকে সে থাকার জন্য আসে না, যে মানুষ কালকে পুনরায় আসবে সেও থাকার জন্য আসবে না। এই পৃথিবীতে কিছুই পার্মানেন্ট নয়। নমস্কার।